নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আমি এই গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি, বানাবো চিকেন হান্ডি। তো আমি এখানে কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম, আর নিয়ে নেব 1 চামচ মতো গোটা জিরে, আখা জিরা, আর দো শুখে লাল মির্চি, দুটো শুকনো লঙ্কা যেটা আমি একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। चिकन हांडी बनाएंगे, उसके लिए दो অনিয়ন मैंने एकदम बारीक काट लिया। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি, যেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে অন্য সাদা তেলও নিতে পারেন। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, 500 ग्राम चिकन मैंने लिया है। आप लोगों को चिकन अगर कम ज़्यादा है तो ओनियन और जो मसाला है वो आप कम ज़्यादा कर लीजिए। আমি 500 গ্রাম চিকেনের মতো মশলা, পেঁয়াজ, টমেটো যা কিছু 500 গ্রাম চিকেন অনুযায়ী নিয়েছি। আপনাদের যদি চিকেন থেকে বেশি বা কম হয় 500 গ্রামের থেকে, তো আপনারা সেই হিসেবে একটু মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করার দরকার নেই। ऑनियन जो था अच्छा से फ्राई हो गया, इससे ज़्यादा करने की ज़रूरत नहीं। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই 7-8 কোয়া রসুন, 1 ইঞ্চির মতো আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা একসাথে করে একটুখানি মিহি করে বেটে নিয়েছিলাম। 7 अदरक, लहसुन और हरी मिर्ची, 7-8 टुकड़ा लहसुन, 1 इंची अदरक और 3-4 हरी मिर्ची मैंने अच्छा से पीस लिया था। पीस के मैं कांदा के अंदर डाल दिया। अभी इसको अच्छा से फ्राई कर लेंगे। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এইটা আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব। একটু এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব হাইতে রাখলে মশলাটা ভালো করে কষানো হবে না, মশলাটা পুড়েও যেতে পারে। फ्लेम एकदम मीडियम टू लो रखेंगे, नहीं तो फिर मसाला जल जाएंगे। এবারে আমি এই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। চিকেনটার সাথে পেঁয়াজ, আদা, রসুনটা ভাজবো। जो चिकन था इसके अंदर डाल दिए, ये धीरे धीरे चिकन के साथ ये मसाला को फ्राई कर लेंगे।
চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভাজা হয়ে গেছে। আমি এটা পুরোটা হয়নি, খানিকটা কষানো হয়েছে। এইবার আমি এটা একটু চাপা দিয়ে রাখবো। चिकन जो था मेरा आधा फ्राई हो गया, पूरा नहीं हुआ। ये अभी मैं थोड़ा सा इसको ढक के रख देंगे 5 মিনিট। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো চিকেনটা। চিকেন হান্ডি বানানোর জন্য একটা পেস্ট বানাবো, তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, একটু কাজু আর আলমন্ড। दो मीडियम साइज टमाटर दे दिया, पेस्ट बनाएंगे। और काजू और आलमंड पानी में भिगा के रखा था, একটু ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আমি এখানে টুকরো কাজু নিয়েছি, আপনারা চাইলে গোটা কাজু অবশ্যই নিতে পারেন। मैंने टुकड़ा काजू लिया है, आपको अगर आपके पास है तो आप अखा काजू ज़रूर लीजिए। और 2 চামচ দই, 2 চামচ মতো দই নিয়ে নিয়েছি। এইটা আমি একটা মিহি পেস্ট একটা বানিয়ে নেব। এই যে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, एक स्मूथ पेस्ट मैं बना लिया। এই পেস্টের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, सूखा लाल मिर्ची पाउडर 1 চামচ, হলদি 1 চামচ, হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, ধনিয়া के পাউডার, জিরা পাউডার, জিরের গুঁড়ো, এইগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব মশলা দেওয়া হয়ে গেছে, দই দিয়েছি, টমেটো দিয়েছি, এর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, थोड़ा सा शक्कर दिया টেস্ট को ব্যালেন্স करने के। সব কিছু দেওয়া হয়ে গেছে, এইগুলো আমি আরেকবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব और एक बार मिक्सी में इसको पीस लेंगे। চিকেনটা থেকে একটু জল বেরিয়ে গেছে, আমি আলাদা করে এর মধ্যে কোনো জল দিইনি। এইবারে যেটা আমি পিষে রেখেছিলাম মশলাটা, जो मसाला मैंने बारीक पीस लिया था वो इसमें डालेंगे। গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে রাখবো, দিয়ে ভালো করে এটা একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমার সমস্ত মশলা দেয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু চাপা দিয়ে রাখবো। सारे जो मसाला था, ड्राई मसाला सब, टमाटर और काजू और आलमंड सब के साथ मैं मिला लिया। सारे मसाला अच्छा से एकदम बारीक पेस्ट बना के इसमें डाल दिया, नमक भी डाल दिया इसमें। तो इसको खाली बीच बीच में एक बार हिलाना है, একবার নেড়ে চেড়ে খালি দেওয়া আর ঢাকা দিয়ে রেখে দেওয়া। মোটামুটি অনেকটাই আমাদের চিকেনের কাজটা হয়ে গেছে, চিকেন বানানোটা অনেকটাই হয়ে গেছে।
চিকেনটা একটু খুলে দেখি কি অবস্থা। আমি ওই মশলা বাটার জলটা এর মধ্যে দিয়েছিলাম, আলাদা কোনো জল এর মধ্যে দিইনি। চিকেনটা এখনও হয়নি, কিছুটা বাকি। अभी तक चिकन पका नहीं है, पूरा बना नहीं है। जो मैं मिक्सी में मसाला पीसा था उसमें थोड़ा सा पानी डाल के वही दे दिया था। अभी कलर के लिए देंगे आधा चम्मच सूखा काश्मीरी मिर्ची पाउडर, 1 চামচ গরম মশলা পাউডার, 1 চামচের মতো গরম মশলা পাউডার দিলাম। এটা দিয়ে ভালো করে এবার আমি চিকেনটা মিশিয়ে দেব। আবারও বলছি, চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা পেঁয়াজ, টমেটো, বাকি সমস্ত ড্রাই মশলাগুলো সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অবশ্যই নেবেন। এইভাবে বানিয়ে একবার দেখুন, এটা রুটি, পরোটা, যে কোনো রাইস, প্লেন রাইস সবের সাথে ভালোভাবে খাওয়া যায়, খুব ভালো হয় খেতে। আর এটা বানানো খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে এটা বানানো যায়। এটা রুটি পরোটার সাথেও, নান, রুটি পরোটা সবের সাথে এটা খেতে খুব সুন্দর লাগে। नान, राइस, रोटी, परोठा सबके साथ ये चिकन हंडी बहुत अच्छा लगता है। चिकन हंडी और भी तरीके है बनाने के लिए, बट हमारे घर में ऐसे ही बनते हैं, हम ऐसे ही बनाते हैं। আমরা চিকেন হান্ডি এইভাবে বানাই, এটা খেতেও খুব সুন্দর হয় আর খুব সহজে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, সেই জন্য আমরা এইভাবে বানাই। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবাইকার খুব ভালো লাগে। চিকেনটা অনেকটা হয়ে এসছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, কিন্তু একদম গ্রেভি নেই। আমার আরেকটু গ্রেভি দরকার, আমি সেই জন্য একটু জল গরম করে নিয়েছি। সেই গরম জলটা এর মধ্যে আস্তে আস্তে গরম জলটা দিয়ে দেব, যতটা গ্রেভি লাগবে সেই অনুযায়ী। আপনাদের যদি গ্রেভি না লাগে তো অবশ্যই এরকম ড্রাই রাখতে পারেন, কিন্তু আমাদের একটুখানি গ্রেভি লাগবে, তাই একটুখানি গরম জল দিয়ে গ্রেভিটা করে নিলাম। थोड़ा सा गर्म पानी डाल के इसका ग्रेवी बना लिया, एकदम ड्राई हो गया था चिकन, इसके लिए हो गया मेरा चिकन हांडी। मैं एक पैन में ये कसूरी मेथी ड्राई रोस्ट कर लिया था, देखिए एकदम पाउडर बन गया। मैं ये कसूरी मेथी अभी চিকেন में डाल देंगे। কসুরি মেথি ওই 1 চামচের মতো আমি এটা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, হাত দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিলাম। এইটা আমি চিকেনের মধ্যে পুরোটা দিয়ে দেব।
পুরোটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আর একটু রাখবো, গ্যাসের ওপর বসিয়ে রাখবো একদম লো ফ্লেমে রেখে 5 মিনিটের মতো। 5 मिनट के लिए लो फ्लेम में इसको रख देंगे ढक के। চিকেন তো बन गया। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি কিছুটা ফ্রেশ ধনে পাতা, ফ্রেশ কোরিয়ান্ডার और 3 हरी मिर्ची दे दिया। 3টে কাঁচা লঙ্কা আর একদম ফ্রেশ ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম একদম শেষে নামানোর আগে। আপনারা গ্রেভিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী রাখতে পারেন, যতটা দরকার, একদম কষা কষাও করতে পারেন আর একদম একটু গ্রেভিও রাখতে পারেন, যাতে ভাত রুটির সাথে খাওয়া যায়। हम ग्रेवी वाला बना रहे, आप चाहे तो ड्राई भी बना सकते हो। আমি চিকেন হান্ডিটা একটু গ্রেভিওয়ালা বানালাম, আপনারা চাইলে একদম ড্রাইও বানাতে পারেন। ফ্রেশ কোরিয়ান্ডার কুচিয়ে দিয়ে দিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এইটা আমার চিকেন হান্ডির ফাইনাল লুক। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, देखने में बहुत बढ़िया और टेस्ट में भी बहुत बढ़िया बनते हैं। হান্ডি একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও খুব সুস্বাদু হয়। অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এইভাবে চিকেন হান্ডি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব সহজ উপকরণ দিয়ে নিত্য নতুন রেসিপি চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করবেন। আর কীরম লাগলো আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। রেসিপি পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই অল নোটিফিকেশান অন করে নেবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও এলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।